হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন, তাই রাস্তা অনেকটাই ফাঁকা, অনেকটা বেশ ফাঁকাই বলা চলে। আরামে গাড়ি চালানো যাচ্ছে, যানজট নাই, কোলাহল নাই, নিজের মতো করে বাইক চালিয়ে যেতে পারছি। সত্যি খুব ভালো লাগছে। এরকম সময় যদি ঢাকা শহরের চেহারা থাকতো সব সময়, তাহলে খুবই ভালো হতো। আসলে এরকমটা সবসময় পাওয়া সম্ভব না, অন্তত বাংলাদেশে এটা অকল্পনীয় একটা চিন্তা। তাই ছুটির দিন বা ঈদের দিনের ছুটি ছাড়া এরকম কখনোই পাওয়া সম্ভব না। এটা আসলে আরো অদূর ভবিষ্যতের বিষয়, ভবিষ্যতে এরকম ফাঁকা রাস্তা সবসময় পাওয়া যাবে কিনা এটা অদূর ভবিষ্যতের বিষয়। যাই হোক, মূল বিষয়ে আসি। তো আজকে আমার এই ভিডিওটি যে যে যেখান থেকে দেখছেন সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। এবং যারা আমাকে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এবং যারা ভিডিওটি দেখে চলে যান তাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
করোনা ঘটে এটা ড্রাইভার আসলে
আপনাদের ভালোবাসা আমাকে আরও এগিয়ে যেতে উৎসাহ যোগাবে।
নাকি যে এভাবে
তো যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই মোটরসাইকেলের স্পিড নিয়ে অনেক লেখালেখি হচ্ছিল, তারপরে স্পিড লিমিট করে লিমিট করা হলো, তারপর আবার rickshaw নিয়ে, auto rickshaw নিয়ে অনেক কিছু হলো, rickshaw auto rickshaw বন্ধ করে দেওয়া হলো, আবার সেটা rickshaw ড্রাইভাররা মিলে মিছিল মিটিং, গাড়ি ভাঙচুর করে আবার সেই নিয়ম বাতিল করতে বাধ্য করলো এবং auto rickshaw আবার চালু করলো। তার মানে এখানে একটা বিষয় স্পষ্ট বুঝতে পারলাম যে আসলে বাংলাদেশে কোনো আইন যদি করা হয়, বিশেষ করে রাস্তায় কোনো যানবাহনের উপরে, আর সেটার বিরুদ্ধে যদি ঠিকমতো মিছিল মিটিং ভাঙচুর করা যায়, তাহলে দেখা যায় সেই নিয়মটা পরিবর্তন হয়ে যায়। এই যে বাইকের বিরুদ্ধে যে অবিচার করা হচ্ছে সেটা কি ঠিক হচ্ছে? বাইক যারা চালায় তারা তো আমার মনে হয় জীবনও rickshaw ড্রাইভারদের মতো এইরকম ভাঙচুর করে মিছিল মিটিং করবে না, কারণ এরা ভদ্রলোক। আমি তো জীবনও করব না। এর প্রমাণ সবাই দেখেছেন। বাইকের স্পিড কমিয়ে দেওয়ার কারণে কেউ রাস্তায় নেমে ভাঙচুর করেছে? করেনি। আমার মতো কেউ কেউ তাদের চ্যানেলে বা এফবিতে প্রতিবাদ বা কষ্ট শেয়ার করেছে, এর বেশি কিছু না। কেউ রাস্তায় নেমে ভাঙচুর করেনি এবং বিভিন্ন চ্যানেলগুলিতে ক্ষোভ প্রকাশ করেছে। এভাবে তারা আসলে এর বিরুদ্ধে বিরোধিতা করেছে। কিন্তু সেই rickshaw ড্রাইভারদের মতো রাস্তায় নেমে ভাঙচুর, লাঠিসোঁটা নিয়ে এরকম করেনি।
দয়া করে আমাকে আসলে কেউ ভুল বুঝবেন না, আমার কথার সাথে পরিস্থিতির মিল আছে কিনা সেটা একটু বিবেচনা করে দেখবেন। আপনাদের প্রত্যেকের কাছে আমার এই অনুরোধ। আমি আসলে রিক্সার বিরুদ্ধে না, আমিও চাই rickshaw চলুক, কারণ ছোট ছোট গন্তব্যে রিক্সার বিকল্প নাই, কারণ সবার বাইক নেই এবং যাদের বাইক আছে তারাও দেখা যায় যে ছোট ছোট গন্তব্যে বাইকও বের করছে না, রিক্সায় চলাফেরা করতেছে। আর ঢাকায় লক্ষ লক্ষ rickshaw চলছে, এগুলো হঠাৎ করে বন্ধ করে দিলে লোকগুলো বেকার হয়ে যাবে, বড় ধরনের একটা বেকারত্ব সমস্যা দেখা দেবে দেশে। তাই হঠাৎ করে বন্ধ না করে ধীরে ধীরে বন্ধ করা উচিত আসলে এটাকে। গ্রামেও তারা চলে যেতে পারবে, কারণ গ্রামে অনেক কাজ আছে, গ্রামে যে কাজ নাই এমন না, তারা চাষাবাদ করে খেতে পারবে নিজের জমিতে, অন্যের জমিতে। এছাড়া শহরে যে অটোরিকশাগুলি চলছে, আসলে কটা rickshaw আহ টাকা দিয়ে চার্জ দিচ্ছে বা মানে মিটার ব্যবহার করছে চার্জ দেওয়ার ক্ষেত্রে, কটা গ্যারেজে করতেছে আসলে, বেশিরভাগই অবৈধভাবে চার্জ করা হয়। যাই হোক, এই প্রসঙ্গে না যাই, এটা সরকার বুঝবে, এটা আমার বিষয় না, এটা সরকার চিন্তা করবে। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, রিক্সাকে রাস্তার বামে নির্দিষ্ট লেন মেনে চলার নিয়ম করে দেওয়া হোক। কারণ rickshaw চলবে রাস্তার বাম দিক দিয়ে, যে লেনের বাইরে তারা যেতে পারবে না, এরকম একটা নিয়ম করে দেওয়া হোক। যদি কেউ যায় তাহলে তাকে মোটা অঙ্কের একটা জরিমানা করা হবে। এইরকম জরিমানা করলে দেখবেন সে এর ভয়েই সে কেউই সে নিয়ম ভাঙবে না, তারা সবাই নিয়ম মেনে চলার চেষ্টা করবে। যদি সঠিকভাবে এই নিয়মে কার্যকারিতা করা হয় তাহলে অবশ্যই রিক্সারা যারা চালায় তারা সেই নিয়ম মেনেই চলার চেষ্টা করবে। যেমন বাংলা একটা প্রবাদ আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকালে ঠিকই ঘি উঠবে। তাই এই কথাটা বললাম এই কারণে, কারণ কিছুদিন আগে আমি মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন একটা rickshaw, এরকম auto rickshaw, সেই রাস্তার একদম ডান পাশ দিয়ে যাচ্ছিল। তো পিছনে প্রাইভেট কার হর্ন দিচ্ছিল, কিন্তু সে সাইড দিচ্ছিল না। আমি সেই প্রাইভেট কারের পিছনে ছিলাম, তো আমি একটু গ্যাপ পেয়ে, মানে প্রাইভেট কার আমাকে একটু সাইড দিয়েছে যা বের হয়ে যাওয়ার জন্য। তো আমি বের হয়ে গিয়ে রিক্সার পাশে গিয়ে সেই ড্রাইভারকে বললাম যে ভাই, আপনার জায়গা কি ডান দিক দিয়ে না বাম দিক দিয়ে? আপনি কেন ডান দিক দিয়ে যাচ্ছেন? পিছনে প্রাইভেট আপনাকে হর্ন দিচ্ছে, আপনি সাইড দিচ্ছেন না। সে আমাকে বলে, তা কোথা দিয়ে যাব? মানে সে rickshaw নিয়ে ডান দিক দিয়ে যাবে, এটা আমি বলেছি। তো সে আমাকে বলে যে কোথায় দিয়ে যাব। এরপর আমি আর তাকে কিছু বলি নাই, বুঝতে পেরেছি যে তাকে কিছু বলাটা ঠিক হবে না, আমি আমার মতো টেনে চলে গেছি। তো এই হলো বিষয়। তাই এই rickshaw wala ভাইদের কাছে আমার একটা বিনতি অনুরোধ, জানি না এই ভিডিওটা কোনো রিক্সাওয়ালা ভাইরা দেখবে কিনা, আমি জানি না। যদি দেখে থাকেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, বা যারা দেখবেন তাদের পরিচিত কেউ যদি rickshaw চালিয়ে থাকে দয়া করে তাদেরকে বিষয়টা শেয়ার করবেন তাদের সাথে।
ওভারটেক করবে তারপর আমার কোনো
আপনারা দয়া করে একটু আপনারা কি চালাচ্ছেন সেটা মাথায় রেখে আসলে চালান। এটা কেন বলছি, আসলে আপনারা চালাচ্ছেন পায়ে চালিত বা ব্যাটারি চালিত rickshaw, কিন্তু রাস্তায় ইঞ্জিন চালিত rickshaw গাড়ি চলছে, আপনার থেকে আরো পাওয়ারফুল গাড়ি চলছে সেই রাস্তা দিয়ে। তাই আসলে এটা চিন্তা করা উচিত তাই যে আমি তো তাদের মতো ইঞ্জিন চালিত না, আমারটা ব্যাটারি বা পায়ে চলছে, তা আমাকে কিভাবে চালা উচিত, কোথা দিয়ে চালা উচিত। তাই দয়া করে এই বিষয়গুলো একটু মাথায় রেখে রাস্তায় নামার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। এবং আপনাদের সেই রিক্সাগুলো ছোটাছুটি দেখলে, ছোটাছুটি বলতে মানে তাদের রাস্তায় তাদের চালানোর স্পিড দেখলে মনে হয় পিস্তল থেকে গুলি বের হয়ে গেল, চোখের পলকে তারা চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এটাতে আপনারাও আপনারাও একটা বিপজ্জনক ঝুঁকির মধ্যে থাকেন এবং যে প্যাসেঞ্জার থাকে তারাও আসলে সেই ঝুঁকির মধ্যে থাকে। তাই দয়া করে এভাবে চালায়েন না, আপনাদের কাছে বিনত অনুরোধ, আপনারা একটু নিয়ম মেনে চালানোর চেষ্টা করেন। বাংলাদেশে যানজটের প্রধান কারণই হচ্ছে আসলে rickshaw. এই অল্প দ্রুত অল্প দ্রুতগামী যানবাহন হচ্ছে রাস্তায় যানজটের একটা কারণ। আর একটা কারণ হচ্ছে বাস। আমিও পরবর্তীতে এই ভিডিও করব সে বাস চালকদের উপরে, বাসদের কারণে যে যানজট হয়, এই ভিডিওটা আমিও পরবর্তীতে করার চেষ্টা করব। এখন সেই আপনাদের কাছে ভাই rickshaw যারা চালাচ্ছেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা এটা মাথায় রাখেন যে আপনারা আসলে কি চালাচ্ছেন, আপনাদের কতটুকু স্পিডে চালানো উচিত। দয়া করে বাম রাস্তার বাম লেন দিয়ে চালানোর চেষ্টা করেন, এটাতে আপনারাও নিরাপদ থাকবেন, আর আমরা যারা প্যাসেঞ্জার আপনাদের রিক্সায় চড়ি আমরাও আসলে নিরাপদ বোধ করব। আপনাদের কাছে বিনতি অনুরোধ, দয়া করে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আজকে এখানে আমার ভিডিওটা শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা বাইক বা বড় গাড়ি চালান দয়া করে সবাই নিরাপদে এবং সেফটি মেনে গাড়ি চালানোর চেষ্টা করবেন। এই আমরা ইঞ্জিন চালিত গাড়ি, এটা নিয়ে আসলে বড়াই করার মতো কিছু না, এটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই দয়া করে নিরাপত্তা মেনটেন করে আইন, ট্রাফিক আইন মেনে চালানোর চেষ্টা করেন। আপনিও নিরাপদ থাকেন, অন্যকেও নিরাপদ রাখেন। সবাইকে আবারও অনুরোধ করছি, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে যেতে উৎসাহ যোগাবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। বিদায়।
ধন্যবাদ।